সৌদি আরবের মেডিকেল চেক আপের জন্য কত টাকা লাগে এবং স্লিপের পেমেন্ট কত দিবেন এবং সেন্টারে কত টাকা দিবেন, এই ভিডিওটা দেখলে I guess ভবিষ্যতে যারা সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার জন্য মেডিকেল করবেন আপনাদের এই কনফিউশনটা দূর হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to the new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি টাকাটা হচ্ছে প্রতীকী অর্থে হাতে নিচে, এখানে এত টাকা নাই, লাগবে হচ্ছে 10,000 টাকা। আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য নিচ্ছি। মেডিকেল স্লিপটা অথেন্টিক করতে না, এটা হচ্ছে আমাদের সুমন মিয়া ভাইয়ের স্লিপ। এবং আমি আরেকটা তথ্য আপনাদের সাথে শেয়ার করব, স্লিপ ওঠার পরে আপনার স্লিপটা অ্যাকচুয়ালি অথেন্টিক কিনা এটা কিন্তু ভেরিফাই করতে পারেন। এটা হচ্ছে wafid.com এর মাধ্যমে, এটা আমার পিছনে সার্ভারটা আছে, চেক করে দেখাবো। অ্যান্ড আপনি দুই ধাপে টাকাটা পেমেন্ট করবেন। আরেকটা পয়েন্ট হয়, আমি এমন অনেক তথ্য পেয়েছি, মানে আগে এটা হয়তো ইদানিং হয়তো ওইভাবে হচ্ছে না, মানে ধরেন বলছে গামকা মেডিকেল করাবে, কিন্তু মেডিকেল করার পর দেখলাম টেস্ট মেডিকেল, আপনার টাকা ঠিকই 10,000 টাকা নিয়ে গেছে, বাট রিপোর্টটা হয়েছে যে আপনার টেস্ট। তো আপনি কিন্তু অনেক বড় একটা গচ্চা খেয়ে যাবেন। মেক শিওর করবেন আপনি যে 10,000 টাকা পেমেন্ট করতেছেন সেটা অথেন্টিক এবং গামকা মেডিকেলই হচ্ছে, আপনি মানি রিসিপ্টটা পাচ্ছেন। আমরা প্রথমে আপনাদের স্লিপটা চেক করে দেখাচ্ছি। অ্যান্ড আপনি কিন্তু চাইলে এই স্লিপটা ঘরে বসে নিজে উঠাইতে পারবেন through out a computer. And হচ্ছে আপনার একটা ক্রেডিট কার্ড বা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, সেটা আমি আরেকটা কন্টেন্টে ক্রিয়েট বলে দিব আপনাদেরকে। রাইট না আমি বলছি কত টাকা লাগবে এবং টাকাগুলো কোথায় পেমেন্ট করবেন। আমরা প্রথমে স্লিপটা চেক করি যে এটা অথেন্টিক কিনা। ধরেন আমরা ওনার পাসপোর্ট নাম্বারটা চেক করি, হ্যাঁ এই দেখেন এইটা হচ্ছে wafid.com। আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে, গুগল বা Chrome browser, basically Google Chrome, তো এখানে গিয়ে আপনারা সার্চ করতে পারেন। আমরা যদি এখানে দেখি, দেখেন এখানে মেডিকেল এক্সামিনেশন আছে, হ্যাঁ আমি একটু ব্যাকে যাচ্ছি, এটা হচ্ছে wafid.com এর সার্ভার। তো আমরা এখানে ক্লিক করলাম, এটা আসতেছে। আমরা একটু I guess দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারেন। একটু দূরে রাখেন, খুব ক্লোজ করলে কিন্তু হচ্ছে ওই যে ব্যক্তিগত তথ্য ফাঁস হইলে ইউটিউব থেকে ভিডিওসগুলো নিয়ে নেয়। হ্যাঁ, তো wafid.com কেন একটু স্লো হচ্ছে I don't know. এটা মেডিকেল স্লিপ আমরা ডাউনলোড করে রেখেছিলাম। সো আপনাদের সাথে আমরা আর একবার একটু সার্চ করে দেখতে চাই ওয়াফিদ। ওকে, এইবার I guess চলে আসছে। আমরা মেডিকেল এক্সামিনেশন ওয়াফিদ অ্যাপয়েন্টমেন্ট স্লিপটা আমরা যদি এখানে ক্লিক করি, দেখেন এই স্লিপটা অথেন্টিক কিনা সেটা আমরা চেক করতে পারবো। আমাদের ইন্টারনেট কানেকশন খুবই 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 দুর্বল, সে হচ্ছে লোড নিচ্ছে। আচ্ছা, ইন বিটুইন আমি একটু আপনাদের পেমেন্ট সম্পর্কে বলে দিচ্ছি। এই স্লিপের ফি হচ্ছে $10 বেসিক্যালি। এই স্লিপের যে কস্টিং যদি আপনারা বলেন $10, এটা অ্যামাউন্টটা উল্লেখ করা আছে। দেখেন এই যে এখানে সব কিছুর পরে নিচে অ্যামাউন্ট 10 USD অ্যামাউন্টটা উল্লেখ করা আছে $10। এখন বর্তমান ডলার রেট হচ্ছে 115 ধরেন, তাহলে সেই হিসেবে 1150 বা 1200 টাকা হইতে পারে, এরকম হওয়ার কথা। তবে নর্মালি যেটা হচ্ছে এজেন্সিগুলো চার্জ করে থাকে 1500 টাকা। এইটা I guess মোটামুটি সকলেই জানেন, বা রিসেন্টলি যারা সৌদি আরবের জন্য মেডিকেল করছেন সকলে অবগত। I guess 1500 টাকা হচ্ছে মেডিকেল স্লিপের ফি। আপনি 8500 টাকা দিবেন মেডিকেল সেন্টারে, 1500 টাকা মেডিকেল স্লিপের ফি, 8500 টাকা মেডিকেল সেন্টারে দিবেন। মেডিকেল সেন্টার থেকে আপনাকে রিসিপ্ট প্রদান করবে। আপনি যখন মেডিকেল শেষ করবেন, করার পর আপনাকে মেডিকেল রিসিপ্ট দিবে, ওইখানে অ্যামাউন্ট উল্লেখ করা থাকবে 8500 টাকা for Saudi Arabia medical test. এবং এই রিপোর্টটাকে আপনি যে wafid.com এর মাধ্যমে যাচাই বাছাই করতে পারবেন। আনফর্চুনেটলি এই চলে আসছে, আমরা ওনার স্লিপটা একটু চেক করি, না ক্লোজ বেশি না করি, হচ্ছে ব্যক্তিগত তথ্য যেন লিক আউট না হয়। আমরা এটা একটু চেক করার ট্রাই করতেছি আপনাদেরকে সাথে নিয়ে, ওনার স্লিপটা অনলাইনে আছে কিনা। অনলাইনে না থাকলে কিন্তু এটা ফেক হবে। অ্যান্ড মেক শিওর আপনি অথেন্টিক স্লিপ পাচ্ছেন। আমরা এটা একটু চেক দিই, দেখেন আমরা A12625, ওকে, আমরা একটু চেক দিচ্ছি। দেখেন ন্যাশনালিটি দিবেন হচ্ছে বাংলাদেশি, যেহেতু আমরা বাংলাদেশি। আদার্স ন্যাশনালিটি যদি হয় ইন্ডিয়ান বা আদার্স কোনো কান্ট্রির, সেক্ষেত্রে আপনি আপনার দেশে দেবেন। এই যে দেখেন স্লিপটা কিন্তু চলে আসছে, দেখছেন এই স্লিপটাই আমার হাতে আছে, সেম স্লিপটাই চলে আসছে। এটা আপনি এখান থেকে পিডিএফ করে রাখতে পারেন, প্রিন্ট আউট করে রাখতে পারেন। এবার আমরা একটু রিপোর্টটা চেক দিই, তোমার রিপোর্ট দেখি। এখানে আমরা দেখতেছি মেডিকেল এক্সামিনেশনের জায়গায় আমরা অ্যাপয়েন্টমেন্ট স্লিপ না দিয়ে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট দিলে আপনি নতুন স্লিপ উঠাতে পারবেন, এটা আলাদা কন্টেন্টে বলবো। আমরা মেডিকেল এক্সামিনেশন রেজাল্টটা একটু দেখার ট্রাই করতেছি। সেক্ষেত্রে ওনার রিপোর্টটা এখনও ক্লিয়ার হয় না, গেস, because Suman ভাই মেডিকেল করছে 2 দিন হয়েছে মাত্র। 6, এই যে আমরা এটা একটু ক্লিক করে দিচ্ছি। ও shit, A126 2 okay, here we go. কিবোর্ডটা একটু মাঝে মধ্যে ডিস্টার্ব করে। তো ওনার রিপোর্টটা দেখেন নিউ আসছে, হ্যাঁ উনি মেডিকেল করছে বাট এখনও রিপোর্টটা আসে নাই, এটা হয়তো একদিন টাইম লাগবে, চলে আসবে। তো আমাদের যেটা মোরাল অফ the story, আপনারা রিপোর্টটাকে office.com গিয়ে চেক করতে পারবেন এবং গামকা অথরাইজ মেডিকেল সেন্টারের লিস্টটাও এখান থেকে বের করতে পারবেন, সেটা আমি আলাদা কন্টেন্টে বলবো। এখানে আমরা স্লিপটা যদি আপনারা ভেরিফাই করতে চান, ওয়েবসাইটে গিয়ে যখন দেখবেন আপনার স্লিপটা অথেন্টিক, মানে অনলাইনে আছে, that means হচ্ছে রিয়েল স্লিপ। অ্যান্ড আপনি মেডিকেল সেন্টারে পেমেন্ট করবেন 8500 টাকা, 8500 টাকা। যদি এর বাইরে বাংলাদেশে কোনো গামকাভুক্ত মেডিকেল সেন্টার আপনার কাছে বেশি অর্থ দাবি করে, তাইলে কিন্তু আপনি তার বিরুদ্ধে রেজ your voice বা অ্যাকশন নিতে পারবেন যে ভাই এটা নির্ধারিত ফি হচ্ছে 8500 টাকা, আপনি আমার থেকে বেশি টাকা দাবি করতে পারেন না। আপনি এখানে 8500 টাকা জমা দিবেন, দিলে আপনাকে মেডিকেল করে দিবে, করার পর একটা স্লিপ দিবে, ওই স্লিপে উল্লেখ করা থাকবে আপনার মেডিকেল রিপোর্ট কতদিন পর পাবেন। নর্মালি 3 দিন হয়, 3 থেকে 5 দিন, 7 দিন, ডিপেন্ডস অন সেন্টার। যদি আপনার 7 দিনের মধ্যে রিপোর্ট অনলাইন না হয় বা আপনি কোনো মেসেজ না পান, ধরে নেবেন আপনার মেডিকেলে কোনো না কোনো প্রবলেম ধরা পড়ছে, সাক্ষাৎ হোক, আনফিট তো ডিরেক্ট নর্মালি দিতে চায় না ভালো সেন্টারগুলো, যদি কোনো সাক্ষাৎ বা ইস্যু থাকে নিজ দায়িত্বে সেন্টার রিভিজিট করবেন। এই কন্টেন্টটা আমরা বেসিক্যালি বলার ট্রাই করছি যে মেডিকেল সেন্টারের ফি কত, মানে সৌদি মেডিকেলের জন্য টোটাল ফি হচ্ছে 10,000 টাকা, 8,500 টাকা মেডিকেল সেন্টারের ফি, 1,500 টাকা হচ্ছে আপনার স্লিপের ফি। আপনি মেডিকেল স্লিপটা নিয়ে পাসপোর্টের ফটোকপি এবং মেইন পাসপোর্ট লাগবে, মেডিকেল করার জন্য কিন্তু অবশ্যই মেইন পাসপোর্ট লাগবে। এই ডকুমেন্টসগুলো নিয়ে মেডিকেল সেন্টারের রিসেপশনে যাবেন, ওনারা সব চেক অ্যান্ড যাচাই বাছাই করবে, করে ওকে হলে আপনাকে মেডিকেল করানোর পর একটা রিসিপ্ট দিবে, রসিদ যেটাকে বলে। আপনি এজেন্সিকে বলবেন যে আমাকে এটা ফটোকপি করে দেন। বেস্ট হয় আপনি মেডিকেল শেষ করার পর একটা ফটোকপি করে আপনার কাছে রেখে দিবেন। এই স্লিপ হারিয়ে গেলে কিন্তু আপনি মেডিকেল রিপোর্ট পেতে খুব প্যারা হবে। তো এটার একটা সলিউশন আছে, সেটা আমরা বলবো আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে আমি এগেইন কাভার করতেছি, একটা কথাই বারবার বলতেছি, মেডিকেল ফি 10,000 টাকা, 8,500 টাকা মেডিকেল সেন্টার পেমেন্ট করবেন, 1,500 টাকা মেডিকেল স্লিপের ফি, রাইট। এখন এটা আপনাকে এজেন্সি স্লিপ উঠাই দিলে আপনি ওনাকে পেমেন্ট করবেন। আপনি কোনো দোকান বা আদার্স সুপার শপ বা সুপার শপ না সরি সাইবার ক্যাফে বা কম্পিউটারের দোকান থেকে যদি উইথড্র করেন ওনাকে পেমেন্টটা করে দিবেন। এটার কোনো ধরাবাঁধা নিয়ম নাই যে আপনি উঠাইলে হবে না, আমি উঠাইলে হবে না, আরেকজন উঠাইলে হবে না। যেই স্লিপ উইথড্র করেন, গামকা মেডিকেল স্লিপ হইলে যদি সৌদি আরবের জন্য উল্লেখ করা থাকে, আপনি ওই স্লিপ দিয়ে মেডিকেল করে মেডিকেল ফিট হলে এজেন্সি আপনাকে ভিসা ইস্যু করে দিতে পারবে। যদি আমার ভিডিওসগুলো ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব our channel. আমাদের এখন অবধি যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।